জামিল আর মুনমুনের বিয়ে হয়ে গেল।
ঈদের পর শোবিজে পড়েছে বিয়ের ধুম। অভিনেতা শামীম হাসান সরকারের বিয়ের খবরের সঙ্গে সঙ্গে চার এপ্রিল শুক্রবার আরও একটি বিয়ের চমক ঘটে। জানা গেল, বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন সাম্প্রতিক সময়ের আলোচিত সঙ্গীত পরিচালক আরাফাত মহসিন নিধি ও social media influencer Raba Khan বিয়ে করেছেন। শামীম হাসান সরকার ও রাবা খানের বিয়ের রেশ কাটতে না কাটতেই ফের এলো আরও এক বিয়ের খবর। দীর্ঘদিন চুপিসারে চুটিয়ে প্রেম করার পর অবশেষে বিয়ে করেছেন ছোট পর্দার দর্শকপ্রিয় অভিনয় শিল্পী জামিল হোসেন ও মুনমুন আহমেদ মুন। ছয় এপ্রিল রোববার রাতে দুই পরিবারের সম্মতিতে তাদের বিয়ে হয় বলে জানা গেছে। এদিন রাতেই সামাজিক মাধ্যমে স্ত্রী মুনের সঙ্গে ছবি প্রকাশ করে অভিনেতা লিখেছেন, আলহামদুলিল্লাহ। ভক্তদের পাশাপাশি তাদের জন্য শুভকামনা জানিয়েছেন শিল্পীরাও। তাদের মধ্যে রয়েছেন অভিনেতা রওনক হাসান, অভিনেত্রী শাহনাজ খুশি, সালহা খানস নাদিয়া সহ অনেকে।
তোমার ওই চোখের পাতায়।
জানা গেছে, জামিল মুনমুন একসঙ্গে বেশ কিছু নাটকে জুটি বেঁধে অভিনয় করেছেন। একসঙ্গে কাজ করতে গিয়ে তাদের পরিচয়, সেই পরিচয় প্রেমে গড়ায়। অতঃপর তাদের চার হাত এক হয়েছে।
এর মধ্যে বিয়েটা করে ফেলাম, তারপরে।
দেশের নাট্য অঙ্গনে জামিল একটি জনপ্রিয় মুখ। এরই মধ্যে তিনি অভিনয় করেছেন অসংখ্য নাটকে। নোয়াখালীর ছেলে জামিল হোসেনের জন্ম ও বেড়ে ওঠা সিলেটের ফেঞ্চুগঞ্জে। ভারতীয় T V reality show Miracle Akkel Challenge সিক্সে চূড়ান্ত পর্বের প্রতিযোগী ছিলেন তিনি। এই প্রতিযোগিতা থেকে দেশে ফিরে জামিল অভিনয়ে মন দেন। বছর জুড়েই নাটক, টেলিফিল্মের কাজ নিয়ে ব্যস্ত সময় পার করেন। পাশাপাশি আয়নাবাজি, ভালোবাসা আজকাল সহ বেশ কিছু চলচ্চিত্রে কাজ করেছেন তিনি।
প্রতিদিন আমার এক ঘন্টা করে বেশি সময় দেওয়ান লাগবো।
অন্যদিকে বিজ্ঞাপনে মডেল হয়ে পরিচিতি পেয়েছেন মুনমুন। এরপর নাম লেখান টিভি নাটকে। অল্পদিনে টেলিভিশন নাটকে সাবলীল অভিনয় দিয়ে নিজেকে চিনিয়েছেন তিনি। জায়গা করে নিয়েছেন দর্শক হৃদয়ে। কাগজ নামের একটি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি।